হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে এসেছি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি বানাচ্ছি মুগ ডালের kochuri। এটা খেতে ভীষণই ভালো হয়। চলুন তাহলে আজকের রেসিপিটা আমরা চটপট বানিয়ে ফেলি। আমাদের আজকের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো কাপের 1 কাপ মুগ ডাল, আর ডালটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এখন এই ডালটা থেকে জলটাকে ভালো করে ছেঁকে নেব, তারপরে এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নেব। মুগ ডাল থেকে জলটা আমাদের ঝরানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে এটাকে কিন্তু একদম মিহিভাবে পেস্ট করতে হবে না, একটু কিন্তু দানা দানা থাকবে, সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আমরা তো অনেক ধরনের kochuri recipe বানিয়ে থাকি, তবে একদিন আপনারা অবশ্যই এই মুগ ডালের কচুরিটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখুন ডালটা কিন্তু আমাদের পেস্ট করা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একটু দানা দানা আছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো কাপে 3 কাপ মতো ময়দা। প্রথমে আমি ময়দাটাকে ময়ান দিয়ে নেব। নিয়ে নিলাম লবণ, সামান্য পরিমাণে কয়েকটা দানা দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় হাফ টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। প্রথমেই আমি শুকনো অবস্থায় এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। যেমন আমরা বাড়িতে লুচি বানাই সেরকমভাবে এটাকে আমি ময়ান দিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালো করে আমাদের মেশানো হয়ে গেছে। এটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে, তার মানে এটা আমাদের ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প করে জল অ্যাড করে এই ময়দাটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি। আমরা যেমন আর লুচি রুটির জন্য আটার ডো বানাই, ঠিক সেরকমভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এই কচুরির ময়দাটা যত ভালো আমাদের মাখা হবে তত কিন্তু এই কচুরিগুলো বেশ সুন্দর খেতে হবে। তার জন্য এটাকে একটু সময় নিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। তো ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। এদিকে এই kochuri স্টাফিংটাকে তৈরি করার জন্য এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে হাফ টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ মতো গোটা সাদা জিরে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ মতো একটু হিং। আপনাকে তো হিংটা অবশ্যই দেবেন, কারণ কচুরিতে একটু হিঙের ফ্লেভার না থাকলে কিন্তু মোটেও ভালো লাগে না। তো কয়েক সেকেন্ড পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চা চামচ মতো গ্রেট করা আদা, দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এখন সব উপকরণ ভালো করে একটু কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার, বেশ একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। আবারও সব উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো কাপের হাফ কাপ মতো বেসন। বেসনটাকে ভালো করে এই মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। দেখুন বেসনটা কিন্তু আমাদের মিক্সড করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এই পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে মশলার সাথে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। আঁচটাকে একটু কমিয়ে নিয়ে কিন্তু কাজটা করতে হবে, না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো দেখুন আমি এইভাবে একটু সময় নিয়ে আঁচটাকে কমিয়ে নিয়ে মুগ ডালটাকে মশলার সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম একটু হাফ চা চামচ গরম মশলা পাউডার।
এখন এটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখুন আমাদের এই মুগ ডালটা কিন্তু বেশ ঝুরঝুরে হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো আমাদের এই kochuri স্টাফিংটা কিন্তু আমাদের ঠিক এইরকমভাবেই তৈরি করতে হবে। এখন এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে এই যে ময়দাটা আমাদের বেশ কিছুক্ষণ হলো ঢাকা দেওয়া রয়েছে, এখন এই ময়দাটা থেকে আমি লেচি কেটে নেব। আমরা যেমন লুচি বানাই তার থেকে কিন্তু একটু মোটা করে এই কচুরির জন্য লেচিটা আমাদের কেটে নিতে হবে। আর এই মুগ ডালের kochuri কিন্তু বানানো বেশ সহজ, আমাদের ঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। আমরা তো একঘেয়েমি লুচি পরোটা খেয়েই থাকি, তো কোনো কোনো দিন যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে দেখবেন ফ্যামিলির সবাই ভীষণ খুশি হবে আর খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন আমি লেচিটাকে এইভাবে লুচির মতো করে বেলে নিচ্ছি। তবে আমরা যেমন লুচি বেলি তার থেকে কিন্তু একটু সামান্য মোটা করে আমি এটা বেলে নিয়েছি। এবারে এর মধ্যে ছোটো চামচে 1.5 চা চামচ মতো করে একটু স্টাফিং দিয়ে দিলাম। আপনারা যেমন লুচিটার শেপ করবেন সেই অনুযায়ী কিন্তু স্টাফিংয়ের পরিমাণটা দেবেন, এমনভাবে দেবেন না যাতে স্টাফিংটা বাইরে বেরিয়ে যায়। এখন মুখটাকে ভালো করে আমি একটু বন্ধ করে দিলাম। এখন সব একসাথে ভালো করে এইভাবে গোল করে নিচ্ছি আর এই এক্সট্রা ময়দাটুকু আমি এখান থেকে কেটে নিলাম। এখন এটাকে এইভাবে দুহাত দিয়ে চ্যাপটা করে নিলাম। আর এই লিচিটার মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ না করলে বেলার সময় কিন্তু এই স্টাফিংটা বেরিয়ে যাবে। আবারও সামান্য পরিমাণে একটুখানি তেল লাগিয়ে নিয়ে হালকা হাতে বেশি প্রেশার না দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। আমাদের এই কচুরিটা দেখুন বেলা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা kochuri বেলে নেব। আর এই গরম গরম মুগ ডালের কচুরির সাথে আলুর দম বা পনিরের কোনো রেসিপি বা চিকেন কষা, মাটন কষা এগুলো খুবই ভালো লাগে খেতে। তো আমাদের কচুরিগুলো বেলা হয়ে গেছে। এগুলোকে ভাজার জন্য কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে দিয়েছি, কারণ এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। তো এখন কচুরিগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম আর এগুলোকে বেশ উল্টিয়ে পাল্টিয়ে একটু ডিপ বাদামি রং করে আঁচটাকে কমিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন কচুরিটা কিন্তু বেশ ভালো ফুলেছে। তো আমাদের এই kochuri কিন্তু তৈরি হয়ে গেছে গরম গরম সার্ভ করার জন্য। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিওর সাথে বা নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।